ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের বিদায় অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন আলহাজ আমানুল্লাহ আমান, চারবারের এমপি ও মন্ত্রী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র প্রতিষ্ঠানের সভাপতি জাহাঙ্গীর আলম ইব্রাহিম। আরও ছিলেন শাক্তা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নাসিমা বেগম। এছাড়াও প্রত্যেকটি ইউনিয়ন থেকে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সহ অন্যান্য বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, সাবেক ও বর্তমান ছাত্রছাত্রী সহ অনেকেই উপস্থিত ছিলেন। যাদের জন্য এই আয়োজন, তারা বাহারি রঙে তাদের প্রিয় অঙ্গন, প্রিয় প্রতিষ্ঠান, শেষ স্মৃতি, প্রিয় বাবা মায়ের মতো শিক্ষক শিক্ষিকাগণকে যেন হারানোর এক বেদনা অনুভব করে। এ বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধান অতিথি আলহাজ আমানুল্লাহ আমান বলেন, তোমরা সবাই ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। এবং তিনি বলেন, যদি তারা নির্বাচনী ক্ষমতায় আসেন তাহলে মেয়েদের মতো ছেলেদেরও বৃত্তির ব্যবস্থা করে দিবেন। এবং বিদায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ পুলিশ ফাঁড়ি in charge S I Moshiur Rahman. তিনি বলেন, আমরা বিগত দিনে ছাত্রছাত্রীদের সবসময় নিরাপত্তা দিয়ে এসেছি, ভবিষ্যতে আরও দেব। যে কোনো আইনি প্রয়োজনে আমাদের সবসময় পাশে পাবে। দোয়া ও মিলাদ শেষে শিক্ষার্থীদের ফুল দিয়ে অভিনন্দন জানান আলহাজ আমানুল্লাহ আমান।
কেরানীগঞ্জের অহংকার ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, তিনি অন্য একটি প্রোগ্রামের কারণে আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হতে পারেনি। তার পক্ষ থেকে আমাদের এই স্কুলের প্রিয় ছাত্রছাত্রী যারা পরীক্ষার্থী আছেন আছো, তোমাদের সবাইকে শুভকামনা জানিয়েছেন, তোমাদের প্রতি দোয়া দিয়েছেন। আজকে কেরানীগঞ্জবাসীর জন্য এই কেরানীগঞ্জের রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্রিজ, কালভার্ট যা কিছু আছে প্রত্যেকটি স্তরে এই আলহাজ আমানুর রহমানের উন্নয়নের ছোঁয়া রয়েছে। এমন কোন এলাকা নাই এমন।
এই ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ে সব সময় ভালো ফলাফল করে, ঠিক কিনা? এটা আমি আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষকের সাথে কথা বললাম, আটান্ন ভাগ ছাত্রছাত্রী, সরি আটানব্বই ভাগ ছাত্রছাত্রী পাশ করে। এটা বিশাল গর্বের বিষয়, ঠিক কিনা?
আমি রাজাবাড়ি উচ্চ বিদ্যালয় হাই স্কুল অ্যান্ড কলেজে গিয়েছিলাম স্পোর্টসে, বাস্তা ইউনিয়নে। সেখানে দেখলাম, জিজ্ঞেস করলাম প্রিন্সিপাল সাহেবকে যে আপনার স্কুলের ফলাফলের অবস্থা কি? বললো রাজাবাড়ি হাই স্কুলে এবং কলেজে হান্ড্রেড পার্সেন্ট একশো ভাগ পাশ করে। তা আমরা আজকে আল্লাহর কাছে দোয়া করব, তোমরা যেন একশো ভাগ পাশ করতে পারো, আল্লাহর কাছে আমরা দোয়া করব ইনশাল্লাহ। বলো ইনশাল্লাহ, ইনশাল্লাহ তোমরা পারবে, তোমরা চেষ্টা করেছো, তোমরা পারবে। আর কেরানীগঞ্জের মধ্যে সবচেয়ে বোধ হয় বড় স্কুল এটা, প্রায় দুই হাজার স্টুডেন্ট, তাই না? তার মধ্যে পরীক্ষার্থী দুইশো ছিয়াশি জন। কত? তিনশো জন, দুইশো ছিয়াশি। অনেক পরীক্ষার্থী। গতকাল আমি গিয়েছিলাম আটিভল উচ্চ বিদ্যালয়ে, সেখানে একশো আঠারো জন। তাই আমার মনে হলো সমস্ত খবর নিয়ে দেখলাম যে না, এখানেই সবচেয়ে বেশি, এখানেই সবচেয়ে বেশি। তা আমার বলতে হলে অনেক কথা বলতে হয়। এই যে ছাত্রছাত্রীদের উৎসাহিত করা, লেখাপড়ায় ভালো ফলাফল করা, এটা সর্বপ্রথম উৎসাহিত কে করে জানো? অনেকেই জানো না, কারণ ওই সময় তোমাদের জন্মই হয় নাই। মা বাবার মুখ থেকে শুনতে পারো। হিজবুল বাহারে বাংলাদেশের সকল বোর্ডের ভালো ছাত্রছাত্রীদেরকে নিয়ে জিয়াউর রহমান গিয়েছিলেন ভ্রমণে, ভালো ছাত্রছাত্রীদের নিয়ে। এরপরে যখন বিদেশ সফর করতেন রাষ্ট্রপতি হিসাবে, প্রত্যেক বোর্ডে first boy, second boy, third boy তাদেরকে নিয়ে যেতেন বিদেশে, বিদেশে নিয়ে যেতেন রাষ্ট্রপতির সাথে। এবং এর পরবর্তীতে ধারাবাহিকতায় আমারও সুযোগ হয়েছিল, বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, তিনবারই বিভিন্ন বোর্ডের প্রতি বছর প্রতি বছর যারা বোর্ডে ফার্স্ট সেকেন্ড থার্ড হতো, বললো তোমরা ঠিক কিনা? এই মেয়েদের জন্য, ছাত্রীদের জন্য উপবৃত্তির ব্যবস্থা কে করেছে? খালেদা জিয়া। যেহেতু ছাত্র কম, আজকে আমরা ঘোষণা করতে চাই, আল্লাহ যদি আনে সামনের নির্বাচনে, কারণ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আওয়াজ উঠেছে, আল্লাহ যদি আনে বিএনপি ক্ষমতা আসবে ইনশাল্লাহ। এবং ক্ষমতা আসার পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দিয়ে মেয়েদের যেমন উপবৃত্তির ব্যবস্থা করেছে বেগম খালেদা জিয়া, ছেলেদের জন্য তারেক রহমানকে দিয়ে আমরা উপবৃত্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ করতে দেয় ইনশাল্লাহ। তাহলে কি সমান সমান হবে না বাড়বে? এই ছাত্ররা বলো, মেয়েদের চেয়ে বাড়বে না কমবে? বাড়বে ইনশাল্লাহ। কি তোমরা কমে যাবে তখন? কমবে না। এই শিক্ষার দিকে বিএনপি সরকার সব সময় অগ্রাধিকার দিয়েছে।
ইস্পাহানি স্কুল, এই যে আমার পশ্চিম পাশে যে বিল্ডিংটা, অনেক স্মৃতি বিজড়িত বিল্ডিং। আমাদের এমপি সাহেব আজকে প্রধান অতিথি, তিনি তখন আমাদেরকে, আমি সদ্য জয়েন করেছি, আমরা আট দশজন টিচার জয়েন করেছি, আমি একবার টকবকে তরুণ, বললো কি বিল্ডিংটা ভেঙে ফেলাম। আমাদের ছাত্রদের বললাম যে ক্লাস নিব কোথায়, কয় হয়ে যাবে। এই কথাটা বলেই কাজ স্টার্ট করলো এবং বিল্ডিং হয়ে গেল। ইনশাল্লাহ আমি আশা রাখবো, আমার একটা আবেদন আছে আমাদের এমপি সাহেবের কাছে, সেটা হলো আমাদের কম্পিউটার ল্যাব, আধুনিক কম্পিউটার ল্যাব নেই এবং গবেষণাগার, বিজ্ঞান গবেষণাগার দরকার, এটা খুবই প্রয়োজনীয় জিনিস। এই দুইটি জিনিসের ব্যবস্থা উনি ইমিডিয়েট করে দেবেন বলে আশা রাখি। আর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা পড়াশোনা যা করার করেছো, সেই ছোট্ট শিশু এসেছিলে আমাদের মাঝে, গুটি গুটি পায়ে হেঁটে আজ তোমরা চলে যাচ্ছ। তাই আজকে বিদায়ের সুর, আর এই বিদায় কিন্তু চিরবিদায় নয়, এই বিদায় হলো তোমাদের দ্বার উন্মোচনের বিদায়। তোমরা একটা বৃহত্তর পরিসরে যাবে, সেই বিদায়। আমি আশা রাখবো তোমরা তোমাদের যে প্রিপারেশন নিয়েছ সেই প্রিপারেশনটাকে তোমরা খাতায় প্রমাণ করবে। তোমাদের উদ্দেশ্যে আমি দু চারটা উপদেশ দিচ্ছি, সেটা।